হ্যালো, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মনের মানুষের সাথে নো কন্ট্যাক্ট, লেস কন্ট্যাক্ট, কথা হয় কিন্তু আপনার মনের মতন করে ঠিক যেভাবে কথা হওয়াটা উচিত সেটা হয় না। সেই ক্ষেত্রে আমি বহুবার বলছি যে আপনারা HEART TO HEART CONVERSATION করুন, হৃদয়ের থেকে হৃদয়ের কথোপকথন। সেটা কিভাবে করবেন? প্রথমে আপনাদেরকে একটা কথা বলবো যে ইউটিউবে যা কিছুই দিচ্ছি এটা কিন্তু জেনারেল, মানে সবার জন্যে। এবার আপনার যে সিচুয়েশন, আপনার যে অবস্থা, আপনার যে কেস, সেটা আলাদা হতে পারে। এক্সের আলাদা, ওয়াই এর আলাদা, অয়ের আলাদা, বয়ের আলাদা, কিন্তু তবুও একটা general heart to heart conversation কিভাবে করবেন? প্রথম কথা, মন থেকে যাবতীয় রাগ, ক্ষোভ, দুঃখ, ঝগড়া, তুমি এই বলেছিলে, কেন বলেছিলে, তুমি কেন এই আমাকে মেসেজ লিখেছিলে, কেন ব্লক করেছিলে, এই সমস্ত অভিযোগের প্রশ্ন বলুন, গ্লানি বলুন, বিদ্বেষ বলুন, সব বাদ দিয়ে দিতে হবে। কেবলমাত্র মনের মধ্যে একদম প্রেম যাকে বলে, ভালোবাসা যাকে বলে, সেই ভালোবাসাকেই রাখতে হবে। দেখুন, যেদিন শুরুতে ভালোবেসেছিলেন সেদিন কি কোনো রকমভাবে এরকম কোনো প্রতিশ্রুতি ছিল যে আমি তোমায় এক কাপ ভালোবাসবো তার জন্য তুমি আমায় এক কাপ ভালোবাসবে, আমি তোমায় 1 লিটার ভালোবাসবো তাই জন্য তুমি আমায় 1 লিটার ভালোবাসবে, আমি তোমাকে এক গামলা ভালোবাসবো তাই জন্য তুমি আমায় এক গামলা ভালোবাসবে? ভালোবাসা তো সেরকম তো আমরা যখন কাউকে ভালোবাসি আমরা কি ওইভাবে ভালোবাসি? তাহলে তারপরে কেন এই আমি কতটা ভালোবাসলাম, তুমি কেন ব্লক করে দিলে, এইগুলো? তো প্রথম যেটা আপনার কাজ হবে HEART TO HEART কনভারসেশনে 7 থেকে 14 থেকে 21 দিন অবশ্যই করবেন। আবারও বলবো, এইটা শুনে আপনি লিখতে পারেন আমার নো কন্ট্যাক্ট, আমার এই, আমার ওই, আমাকে কভার করতে হবে, কি করতে হবে, এটা কিন্তু জেনারেল বলছি।
আপনার এক্স্যাক্টলি কি সিচুয়েশন, তার জন্য আপনি কার্ড রিডিং করিয়ে নিন, জেনে নিন। আমরা নানান রকমের ভাবে হিলিং করে থাকি, কর্ড কাটিং, হিলিং, ক্রিস্টাল দিয়ে। যদি কোনো রকম কোনো এর মধ্যে নেগেটিভ অন্য কেউ, অন্য কারোর, তো সেইটাকে হিল করা, সেই জিনিসগুলো আমরা করে থাকি। তো সেইটা 1:1, কিন্তু জেনারেলি যেটা করার, ওকে, প্রতিদিন সন্ধেবেলায়, এবার আপনার কখন সময় হবে আমি জানি না, 6টা থেকে রাত 12টার মধ্যে আপনার রুটিন আলাদা, আমার রুটিন আলাদা। আপনি আপনার একটা রুটিন মেনটেন করে কিন্তু চেষ্টা করবেন যে 7 বা 14 বা 21 দিন করছেন, সেই 21 দিন একই সময়ে বসার চেষ্টা করবেন এবং রোজ টানা করবেন। একদিন করলেন, একদিন অন্য কিছু হলো, ভুলে গেলেন, সেটা করবেন না। যদি 15 দিনের মাথায় করতে গিয়ে দেখলেন যে বাধা পড়লো, আবার শুরু করবেন। আর কেন করবেন, কেন করবেন, কেন করবেন না? আপনি তো করছেন আপনার মনের মানুষের জন্য, আপনার ভালোবাসার জন্যে। ভালোবাসার মনের মানুষের আবেগ, মনের মানুষ কি ভাবছে, মনের মানুষের চিন্তা সব জানছেন, কিন্তু আপনি নিজে থেকে কি করছেন? HEART TO HEART CONVERSATION, তার জন্যে আপনি তার একটা ছবি নিন, আপনাদের দুজনের একটা ছবি নিন, আনন্দ মুহূর্ত। সেই ছবির সামনে আপনি বসুন, গোলাপি মোমবাতি জ্বালান। গোলাপি মোমবাতি হলে বেস্ট হবে। যদি গোলাপি মোমবাতি না পান তাহলে সাদা মোমবাতি নিতে পারেন, কিন্তু এইটাতে আমি বলবো গোলাপি মোমবাতি নেবেন। দুজনের কথা ভাবুন। কোন কথা ভাববেন? একসাথে ঘুরেছেন, ফিরেছেন, খাবার খেয়েছেন, ডিনার করেছেন, পার্টি করেছেন, সেই ভালো সময়, ভালো মুহূর্তগুলো ভাববেন এবং ওই মোমবাতির দিকে তাকিয়ে, নিজেদের ছবির দিকে তাকিয়ে রাধা কৃষ্ণকে স্মরণ করে ভাববেন। প্রথমে যেটা, অ্যাজ if like আপনার মনের মানুষ আপনার সামনে বসে আছে। কল্পনা করুন, কল্পনাতে কোনো বাধা নেই। কল্পনা করুন যে সে আপনার হাত ধরে, হাতে হাত রেখে আপনারা দুজন বসে আছেন এবং প্রথম কথাটা মন থেকে বলুন, আন্তরিকভাবে বলুন যে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং তোমাকেও ক্ষমা করে দিচ্ছি।
জ্ঞানত অজ্ঞানত আমার ব্যবহারে বা তোমার ব্যবহারে আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়েছে, দূরত্ব হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, সব কিছু উপেক্ষা করে চলো আমি তোমায় ক্ষমা করে দিচ্ছি, তুমিও আমায় ক্ষমা করে দাও। আমাদের মধ্যে ক্ষমা, ক্ষমা, ক্ষমা। এবং এইটা মোটামুটি 7 বার বলুন, মন থেকে, মন থেকে অনুভব করে এটা বলুন। আমি বলতে বলছি বলে নয়, মন থেকে বলুন। তারপরে ঠিক ওইভাবেই গোলাপি মোমবাতির দিকে তাকিয়ে নিজেদের ছবি দেখতে দেখতে সুমধুর কথা যা আপনারা আলোচনা করেছিলেন, সময় যা কাটিয়েছিলেন, সেই সময়ের কথা ভেবে আপনি বলুন, আমি তোমায় খুব ভালোবাসি। আমি কিন্তু জানি না কার এনার্জি আমি পেলাম, আমার গলা চোকড হয়ে আসছে। তার মানে কি? কমিউনিকেশনের প্রবলেম। আমরা যখন এই যে আমরা রিডিং করি বা কথা বলি, আমি তো কারোর উদ্দেশ্যে কথাটা বলি, ইউনিভার্স থেকে ডিভাইন আমাকে দিয়ে বলায়, তো গলা চোকড হয়ে আসছে, তার মানে হেভি এনার্জি আমি খুব ফিল করছি। তো মনের যাবতীয় দ্বিধা, দ্বন্দ্ব, বিদ্বেষ, গ্লানি, দুঃখ, কষ্ট, যদি এই মেডিটেশন করতে করতে কান্না পায়, কেঁদে নিন, যতটা পারবেন কেঁদে নিন। এনার্জি সাপ্রেস করবেন না, নেগেটিভ এনার্জি সাপ্রেস করবেন না, কেঁদে নিন, একদম কেঁদে ভাসিয়ে দিন, কিন্তু তাকে পজিটিভ এনার্জিটা দিন এবং মন থেকে বলুন। এবার ক্ষমা চাওয়া হয়ে গেছে, কাঁদা হয়ে গেছে, এবার মন থেকে হাসি মুখে বলুন যে আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমায় ভালোবাসো, আমাদের মধ্যে এই সুসম্পর্ক খুব ভালো মতন করে আর সেটাকে অনুভব করুন যে তার হৃদয়ের আর আপনার হৃদয়, সে আপনার সামনে বসে আছে, আপনি তার হাত ধরে আছেন, আর এই পিঙ্ক ক্যান্ডেল জ্বলছে এবং অদ্ভুত সুন্দর দারুণ একটা সময় আপনারা কাটাচ্ছেন। এবং একদম ভাববেন না কি হয়েছিল, মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না যে ও তো কথা বলেনি, ও তো এই হয়নি, ও তো হয়নি।
উল্টে ভাবুন যে খুব সুন্দর একটা মুহূর্ত, আর এইটা পার্মানেন্ট রিইউনিয়ন হচ্ছে। আপনারা একে অপরকে কমিট করছেন, ভালোবাসছেন, অনেক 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 ভালোবাসা, ক্ষমা চেয়ে নিয়ে let love be on, let go করুন, রিলিজ অল, রিলিজ যাবতীয় নেগেটিভিটিকে রিলিজ করে let love be on, let love be on, let love be on. যাবতীয় রাগ, ক্ষোভ, দুঃখ, ঝগড়া, ঝাঁটি, অশান্তি, মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন, এই ভারী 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 কথা, ভারী ইমোশন, ভারী নেগেটিভিটিস সব ছেড়ে দিয়ে পুরনো যাবতীয় ভার যা মনকে কষ্ট দিয়েছে সব ছেড়ে দিয়েছে, দিয়ে চলো আমরা একে অপরকে আলিঙ্গন করি এবং ভালোবাসায় ভালোবাসায় থাকি। এই কমিটমেন্টটা আর এবং এইটাকে আপনি আবারও 5-7 মিনিট ধরে কল্পনা করতে থাকুন যে একে অপরের মধ্যে দারুণ ভালোবাসা, সুসম্পর্ক। এইভাবে আপনারা HEART TO HEART CONVERSATION করুন। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন, এইটা করুন এবং অবশ্যই অবশ্যই 7 দিন পরে দেখুন কি চেঞ্জ, 14 দিন পরে দেখুন কি চেঞ্জ, 21 দিন পরে দেখুন কি চেঞ্জ। কিন্তু এখানে যেন এরকম না থাকে, মামুনি তুমি তো আমাকে 7 দিন করতে বলেছো, কই রেজাল্ট পেলাম না, তুমি তো আমাকে 21 দিন করতে বলেছো, কই রেজাল্ট পেলাম না। রেজাল্টের কথা না ভেবে নিঃস্বার্থভাবে সেই মানুষটাকে আপনি ভালোবেসেছেন, ভালোবাসায় কোনো রকম কোনো এক্সপেকটেশন, কোনো চাহিদা, কোনো কিছু ছাড়া কেবল ভালোবাসা। Unconditionally I love you, unconditionally I love you, unconditionally I love you. আর এই রকম যখন আপনি মন থেকে বলবেন যে হ্যাঁ আমি সত্যি তোমায় ভালোবাসি, আমরা যতই দূরে থাকি না কেন আমরা এত কাছে আছি এবং আমরা আরও কাছে হব, আমাদের মধ্যে আবার কথোপকথন হবে, আবার সুমধুর কথোপকথন হবে, আমরা দারুণ আনন্দে আরও সুন্দর সময় কাটাবো, আবার একে অপরকে আমরা আলিঙ্গন করব, ভালো সময় কাটাবো। এইভাবে ভাবুন এবং HEART TO HEART CONVERSATION করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো, কেমন লাগছে। অবশ্যই আজকে শুনলেন, আজকে করবেন, 7 দিন পরে এই ভিডিওটাকে খুঁজে নিয়ে আবার কমেন্ট করুন, 14 দিন পরে এই ভিডিওটা খুঁজে নিয়ে আবার কমেন্ট করুন। ছোট ছোট 1.5-2 মিনিটের প্রচুর ভিডিওস আমি দিচ্ছি যেখানে সুইচ ওয়ার্ড হিলিং কোডস থাকছে। শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু দেখুন, ফলো করুন। অনেক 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 ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার HEART TO HEART CONVERSATION আপনাদের প্রতি সত্যি প্রচুর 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 ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন। আর ভালোবাসায় থাকুন। May God bless you. আপনারা যত পজিটিভ থাকবেন, যত ভালোবাসবেন, সেই ভালোবাসা, সেই পজিটিভিটি রেডিয়েট করবে। সেই রেডিয়েশনে দেখবেন কত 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 আরও পজিটিভিটি, আরও লাভ স্প্রেড হবে এবং মাদার আর্থ আলটিমেটলি ধরিত্রী মা কিন্তু হিলড হবে। চলুন আমরা এই ধরিত্রীতে ভালোবাসা স্প্রেড করি। Let's love beyond, let's love beyond, let's love beyond. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you. Thank you, thank you, thank you.